আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার মেয়ের বিচার চাই।
RGkar মেডিকেল কলেজে ডিউটিরত চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনায় গর্জে উঠেছে সমাজের প্রত্যেক স্তরের মানুষ। বাদ যায়নি বিভিন্ন পেশার মানুষও। চিকিৎসকেরা তারা বারংবার প্রতিবাদ জানাচ্ছেন, চাইছেন বিচার। এবং এই মুহূর্তে RGkar মেডিকেল কলেজের মেন গেটের সামনে সেখানে আন্দোলনকারী চিকিৎসকরা তারা অবস্থান বিক্ষোভ করছেন। এবং এই মুহূর্তে যারা প্রাক্তনী রয়েছেন RGkar মেডিকেল কলেজের, সেই প্রাক্তনীরা দীর্ঘদিনের প্রাক্তনী তারা, এবং সেই প্রাক্তনীরা এই মুহূর্তে তারা আন্দোলন মঞ্চে একই সাথে সামিল হয়েছেন বিচারের দাবিতে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা একবারে প্ল্যাকার্ড নিয়ে হাতে তারা প্রতিবাদ জানাচ্ছেন। তারা চাইছেন বিচার, যে আর যাতে এই ঘটনার দোষীদের শাস্তির পাশাপাশি তারা দাবি জানাচ্ছেন আর যাতে আগামী দিনে গোটা পৃথিবীতে কোথাও এ ধরনের ঘটনার সাক্ষী না হতে হয় কোনো মহিলাকে,
সিক্সটি এইটে ফার্স্ট ইয়ার পড়ছি, হ্যাঁ, সিক্সটি এইট ব্যাচ। আমার এখানে তুমি বলতে পারো যে আজকের যে এই ঘটনা চলছে, সেই ঘটনাতে আমি যে কি বলবো জানি না, বারবার ছুটে আসছি, বাক্যহারা হয়ে গেছি। এবং ছেলে মেয়েগুলোর জন্য অত্যন্তভাবে আমরা মানে কি বলবো বলো তো, আজকে কিছু বলার আমি ভাষা পাচ্ছি না।
প্রতিবাদ চলছে, প্রতিরোধ চলছে।
এমনটাই দাবি দাবি জানিয়ে তারা আজ আন্দোলন মঞ্চে একই সঙ্গে বিক্ষোভে সামিল হয়েছেন। পাশাপাশি রাখি বন্ধনের মাধ্যমে আন্দোলনের ঝাঁজকে আরো বাড়ানোর যে কর্মসূচি নেওয়া হচ্ছে সেই কর্মসূচিতেও তারা অংশগ্রহণ করবেন বলেই জানাচ্ছেন।
আন্দোলনে আসতে হচ্ছে প্যাথেটিক তো ডেফিনেটলি, because মানে we can't মানে ইমাজিন যে such type of things can happen till now in India, যেটা একটা আফ্রিকা নয়, একটা সভ্য দেশ একটা, হ্যাঁ, not in India, in Bengal.
খুব বেদনাদায়ক, চিন্তা করা যায় না, আমরা ইমাজিনই করতে পারছি না এই ঘটনাটা। আর যারা আছে আমাদের বোন, আমার নাতি নাতনি সমান বয়স। এইখানে আমাদের বাড়িতে আমি, আমার মিসেস, আমার নিজের ভাই, ভাগ্নে প্রাক্তনী। আমি থাকাকালীন এখানে স্টুডেন্ট করতাম, তারপরে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি ছিলাম, হাউস স্টাফ স্টুডেন্টস ইউনিয়নের জেনারেল সেক্রেটারি ছিলাম। Feel nostalgic.
We want, we want, we want.
Camera শ্রীকান্তের সঙ্গে সুস্মিতা, News Time, Kolkata.